আমি জীবনে এরকম পয়তানের পাল্লায় পড়িনি, যা শুনছি। শাস্ত্র হাজার হাজার বছর আগে বলেছে, কলিবার কলিকালে চিটিংবাজ হবে পণ্ডিত, বাচাল হবে পণ্ডিত, আর পণ্ডিত হবে মূর্খ। এখন এই জগতে যা চলছে, তারা প্রকৃত পণ্ডিত, প্রকৃত জ্ঞানী, তারা হচ্ছে মূর্খ, আর মূর্খ হচ্ছে পণ্ডিত। দেখুন, যারা প্রকৃত লেখাপড়া শিখেছে তারা রাস্তায় ভিক্ষা করছে, শত শত দিন বসে আছে, আর যাদের পয়সা দিয়ে ঘুষ দিয়ে তারা লেখাপড়া জানে না, চাকরি করছে। এটা হাজার হাজার বছর আগে লিখেছিল শাস্ত্রে। বাচাল হবে পণ্ডিত, চরিত্রহীন হবে দেশের গুরুদেব। আসতে যে নিন্দা করছে সে সমস্ত বিধবা, ছোট ছোট কচি কচি বিধবা মেয়েদেরকে দীক্ষা দেয়, দিয়ে কি শিখায় সে ও জানে, আর গোষ্ঠী জানে, আমি জানি না। আর সে যদি কারো চরিত্র নিয়ে কথা বলে, কেমন দুঃখ লাগে। তাই মহাজন বললেন, কলিকালে অনেক কিছু দেখা দেবে, তার মধ্যে তোমার উদ্ধার হতে হবে। কি করে? হরের নাম, হরের নাম, হরের নাম হইব কেবল। কলাউ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। কলিকালে হরি নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। হরি নাম করো। কেন? যাগযজ্ঞ চলবে না কলিকালে, যজ্ঞ কেউ করতে পারে না। যদি কোনো ব্রাহ্মণ বলেন যজ্ঞ করি, ভুল। আস্তে। অনেকে বলবেন ব্রাহ্মণ খারাপ, ভুল। আপনি দেখুন, জগাই মাধাই ব্রাহ্মণ ছিল, চপাল গোপাল ব্রাহ্মণ ছিল, এরা খারাপ, এরা বিষ্ণু বিদ্বেষী ছিল। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ সুন্দর, অদ্বৈতাচার্য গোসাই শ্রীবাস, সর্বরূপ রূপ সনাতন, এনারা ব্রাহ্মণ ছিলেন। এনারা সবার চরণ ধুলি মাথায় রেখে দিয়েছেন, তাকে পেয়েছে বুকের মধ্যে ধরে হরিনাম দিয়েছে। এনারা মুচি মেথর ভাবেনি, এনারাও ব্রাহ্মণ, ওরাও ব্রাহ্মণ, সবার মধ্যে ভালো মন্দ আছে তো। তাই ভজন করবে পরে, আগে মানুষ হও, কীর্তন করবে পরে, আগে মানুষ হও, বৈষ্ণব হবে পরে, আগে মানুষ হও। লেখাপড়া শিখলাম আর দুই একটা লেকচারে গল্প করলাম, মানুষ হয়ে গেলাম, অত সস্তা নয়। আগে দিনহীন কাঙাল হতে শেখো, তবেই ভগবত কৃপা হবে। ব্রাহ্মণ গুরুদেবকে বলেছিল, গুরুদেব আমি দীক্ষা নেব, আমাকে দীক্ষা দিন। গুরুদেব বলল, বাবা তুমি তো ব্রাহ্মণের ছেলে, তোমার মধ্যে একটু অহংকার আছে, তুমি যাও, তোমাকে দীক্ষা আমি তখন দেব তোমার চেয়ে ছোট আমার কাছে নিয়ে এসো। তুমি যাকে ছোট ভাববে, সবার চেয়ে ছোট ভাববে, তাকে আমার কাছে আনো। ব্রাহ্মণের ছেলে ভেবেছিল আমি ব্রাহ্মণ আর আমার চেয়ে ছোট সবার ছোট ম্যাথর পায়খানা পরিষ্কার করে, সে ছোটকে নিয়ে আসবো। ম্যাথরের কাছে গেছে ব্রাহ্মণ, এ ম্যাথর, তুমি পায়খানা পরিষ্কার করো, তুমি সবচেয়ে ছোট। ম্যাথর বললে, হে ব্রাহ্মণ, আপনি ভুল বলছেন। কেন? ঈশ্বর আমাকে সৃষ্টি করেছে এই সমাজকে পরিষ্কার রাখার জন্য, আমি পায়খানা পরিষ্কার করি। হ্যাঁ, আমি যদি পরিষ্কার না করতাম সমাজ দূষিত হয়ে যেত, হাজার হাজার মানুষ প্রাণ ত্যাগ করত। ঈশ্বর আমাকে সৃষ্টি করেছে যে কর্মের জন্য সেটা আমি করছি, অর্থাৎ আমার কাছে আমি বড়। কিন্তু আপনি ব্রাহ্মণ, সেকেল লুঙ্গি পরেন, মাছ মাংস খান, পেঁয়াজ রসুন খান, চুল্লু খেয়ে ঘুরে বেড়ান, হরিনাম করেন না, আপনি ছোট, আমি ছোট নই। ব্রাহ্মণ দেখলো শালা ম্যাথর রকম যুক্তি দিল। এইবার গেল গরুর কাছে, গরু তুমি সবচেয়ে ছোট। গরু বলল, আমি ছোট নয় ব্রাহ্মণ মহাশয়। কেন? আমার শিং দিয়ে চিরুনি তৈরি হয়, আমার চামড়া দিয়ে ঢোল খোল তৈরি হয়। আস্তে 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 আমার আস্তে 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 হরে কৃষ্ণ, আমার দুধ দিয়ে মাখন তৈরি হয় যা গোবিন্দ সেবায় লাগে। আমার মলমূত্র, গোবর এবং মূত্র দিয়ে দেবতার পূজা হয়। কিন্তু আপনি ব্রাহ্মণ হয়েও প্রস্রাব করে জল নিতে হয়। আপনি ছোট, আমি ছোট নই। এবার গাছের কাছে গেছে, গাছ তুমি সবচেয়ে ছোট। গাছ বললো, আমি ছোট নই। কেন? না, যারা কষ্ট করে রৌদ্রে পরিশ্রান্ত হয়ে আমার গাছের তলায় বসে, আমি কাউকে বিচার করি না, নির্বিবাদে ছায়া প্রদান করি, এবং আমার গাছের ফল খাইয়ে বেঁচে থাকে। আবার আমার কাছে তক্তা তৈরি করে ভগবানের সিংহাসন হয়, সেখানে রাধা গোবিন্দের পূজা হয়। আর আপনি মরে গেলে আমার কাঠ দিয়ে আপনাকে দাহন করা হয়। আমি সারাটা জীবন লোককে দান করে গেলাম, ভোগ করতে আসিনি। কিন্তু আপনি ব্রাহ্মণ, আপনি ভোগী ত্যাগী হতে পারেননি, আপনি ছোট। ব্রাহ্মণ দেখছে কাউকে তো ছোট পেলাম না, তা ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, পটল, ঝিঙে, দই, রসগোল্লা খেয়েছে, খেয়ে বেশ কেজি পাঁচেক পায়খানা করেছে। নাকে কাপড় দিয়ে জিজ্ঞাসা করছে, পায়খানা তুমি সবচেয়ে ছোট? পায়খানা বলছে, আমি ছোট ছিলাম না, তোমার মতো অপদার্থের পাল্লায় পড়ে ছোট হয়েছে। কেন? তুমি যখন খেয়েছো আমি তখন পটল ঝিঙা ছিলাম, ফুলকপি ছিলাম, রসগোল্লা ছিলাম। তুমি না খেয়ে যদি গরুতে খেত, সেই পায়খানা দেবতার পূজায় লাগতো। তোমার মতো অপদার্থ খেয়েছে বলে আজ আমার পরিণতি হয়েছে, পৃথিবীতে তোমার মতো ছোট আমি আর জগতে দেখতে পাই না। ব্রাহ্মণ দেখলো, ব্রাহ্মণ দেখলো, তাহলে খুঁজে খুঁজে দেখলাম জগতে আমার মতো ছোট আর কেউ।
কি মায়েরা, কি বুঝলেন? যেখানে সেখানে গুঁতো মারতে গেলে হবে। এক বুড়িমা একটা খাসি ছাগল স্কুলের মাঠে বাঁধতে গেছে। এখন শুনতে পাচ্ছে স্কুলের মাস্টারমশাই বলছে, কত ছাগল পিটিয়ে মানুষ করলাম আর তোকে পারলাম না। বুড়িমা চিন্তা করছে, মাস্টার যখন ছাগল পিটিয়ে মানুষ করে তাহলে আমার ছাগলটা মাস্টারের কাছে দেবো, যদি মানুষ হয়ে যায়। বেশ, ছাগলের দড়িটা ধরে মাস্টারমশাই, আপনি অনেক ছাগল পিটিয়ে মানুষ করেছেন, আমার এই ছাগলটাকে একটু মানুষ করে দিন। ছাগলটা বেশ নাদোষ নদোষ চেহারা, মাংস ভালো ছিল। মাস্টার দেখলো ভালো খাওয়া যাবে, রেখে দাও বুড়িমা, রেখে চলে গেছে। ও কেটে কুটে সবাই মিলে ফিস্ট করে খেয়েছে। ছয় মাস পরে বুড়ি এসেছে, মাস্টারমশাই আমার সে ছাগল মানুষ হলো। বলে ছ মাস আগে মানুষ হয়ে গেছে, দেরি করে আসলে কেন? বলে কোথায় গেলে পাবো? কলকাতা হাইকোর্টে ম্যাজিস্ট্রেটের চাকরি করছে। বুড়ি তখন দড়িয়ে একটা কাঁচি নিয়ে গেছে, কাঁচি নিয়ে দরজায় দাঁড়িয়েছে, হাইকোর্টে ঢুকবে। প্রহরী বলে বলি বলছে ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, যেতে দাও। ম্যাজিস্ট্রেট দূর থেকে দেখছে বুড়িকে বাধা দিচ্ছে, বলে ছেড়ে ছেড়ে, বুড়িকে ছেড়েছে। বুড়ি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বলছে, বাপ রে, ওরে আমার ছাগল রে, এই সব দড়ি, এই সেই কাঁচি, এই দড়ি দিয়ে তোর গলায় বেঁধে রাখলাম। নে আয় বাবা, তুই মানুষ হয়েছিস। ম্যাজিস্ট্রেট মাথা ঝাড়া দিতে। তখন বুড়ি বলছে, তুই মানুষ হয়েছিস বটে, কিন্তু ছাগলের মতো মাথা নাড়া দোষ তোর এখনো যায়। তো ও শালা কীর্তনিয়া হয়েছে বটে, ওর বংশ পড়া চরিত্রের দশা কোনো যায়। মহাজন বললেন, যে যেমন ব্যক্তি সে তেমনি আলোচনা করে। মহাজন বললেন যে একমাত্র হরিনাম ব্যতীত জগতে আর কিচ্ছু সত্য নয়।